হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? বৃষ্টির দিনগুলো কেমন কাটছে তোমাদের অবশ্যই জানাবে। তো দেখো সকালে আমার কিন্তু স্নান পুজো সবই কমপ্লিট হয়ে গেছে। তো চলে এসেছি রান্না করতে। আর সকালে করেছিলাম কি বলতো, গোলা রুটি, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে গোলা রুটি। যাই হোক, খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে চলে এসেছি দুপুরে রান্নার দিকে। তো দেখো নিয়ে এসছে চিকেন, আর আমি কুচি কুচি করে চিকেন বেশ ছোট্ট ছোট্ট করে কাটছি। এদিকে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো সবগুলো আমি কেটে কুটে গুছিয়ে নিলাম, কারণ রান্না বসাতে হবে যে। আর নিয়েছি বড় বড় করে মাংসের আলু কেটেছি, কেন বলো তো, খিচুড়িতে দেবো যে তার জন্য। তো একেবারে পিস পিস করছি, তার কারণ আছে। দেখো খিচুড়িতে দেবো একটু, আর একটু অন্য কাজে লাগাবো। তো যাই হোক, সন্ধ্যা হবে পকোড়া, তার জন্য এদিকে সব গুছিয়ে নিয়েছি। দেখো আলুগুলো লাল লাল করে ভেজে আমি দিয়ে দিলাম। আর এর ভিতরে শুধু দেওয়া আছে চাল, আর ডাল তো দেখালাম ভিজানো আছে, ধুয়ে রেখে দিয়েছি। মুগের ডাল ভাজা করে আর মসুর ডাল একসঙ্গে ধুয়ে রেখে দিয়েছি। তো দেখো দিয়ে দিলাম। ওদিকে দেখো মটরের ডাল পেস্ট করা আছে, বড়া হবে ওটা দিয়ে। তো দেখো পেঁয়াজ আর টমেটো ভালো করে ভাজা করে নিলাম। নিয়ে দেখো এই যে আদা, রসুন, জিরে, লঙ্কা একসঙ্গে মিক্সচারে পেস্ট করে নিয়েছি। তো ওটা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু কষাতে শুরু করবো। ভালো করে না কষালে তো আর মাংসটা ভালো লাগবে না খেতে। তো যাই হোক, ভালো করে কষিয়ে তেল ছেড়ে দিল। তারপরে দিয়ে দিলাম এই যে কুচি করা চিকেনগুলো, দিয়ে ভালো করে এবারে কষিয়ে নেব মনের মতো করে একদম রসিয়ে বসিয়ে কষা হবে। যাই হোক, একটু লবণ হলুদ দিয়ে দেবো, যেটা না হলে রান্না হয় না। ওদিকে খিচুড়ির মধ্যেও একটু করে দিয়ে দিলাম লবণ হলুদ। আর দেখো খিচুড়িতেও হলুদ দেওয়ার টিপসটা দেখো তোমরা, মানে এইভাবে দিলে আর দলা হবে না, নাহলে কিন্তু দলা হয়ে যায় হলুদটা। যার জন্য আমি খিচুড়িতে যখনই হলুদ দিই এইভাবে গুলেই দেই চামচে করে। তো দেখো গুলে দিলাম, একদম সুন্দরভাবে মিশে গেল। যাই হোক দিয়ে দিলাম। আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যাই হোক রাত্রির জন্য চিকন একটুখানি তুলে রাখলাম, রেখে এবার চিকেনটা দিয়ে দেবো। দেখলে তো কালারটাও কিন্তু দারুণ এসছে চিকেনের। তো যাই হোক দিয়ে এবার দেখো কালারটাও কিন্তু সুন্দর চলে এসে খিচুড়িরও। যাই হোক মিট মশলা, গরম মশলা দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে ফেলবো। তো যাই হোক দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে তো আর ভিডিও করাই হয়নি আজকে। তো যাই হোক চলে এসেছি সন্ধেবেলায়। দেখো এগুলো ভাজা হচ্ছে পকোড়া। তো আগে সবগুলো মানে অল্প এক খোলা দু খোলা করে ভাজা করে নিয়েছি। তারপর যেহেতু ঠান্ডা হয়ে গেছে বলে একসঙ্গে সবগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু গরম হলে তুলে নিচ্ছি। তো আমার ব্লগটি তোমাদের কেমন লাগলো আজকের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই করে লাইক, কমেন্ট আর শেয়ারটা অবশ্যই করে দিও। তো দেখো পকোড়া ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটু চাট মশলা সরিয়ে দিলাম উপর থেকে, আর দিলাম একটু মিট মশলা, যাতে খেতে সুন্দর লাগে। তোমরাও কি দাও কমেন্টে জানিও তো আমাকে। তারপরে দেখো সবার জন্য ভাগযোগ করা শুরু করলাম, যেটা আমার দায়িত্ব রান্না বান্না করা, খাওয়া দাওয়া মানে ভাগযোগ করে দেওয়া। তো।